আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম সাহসী ছোট ক্রোক, কৌতূহলী হ্যাচলিং। বিশাল আফ্রিকান সাভানাতে তার ডিম থেকে কোডি নামে একটি ছোট কুমিরের বাচ্চা বের হয়। বিশ্ব অন্বেষণ করতে আগ্রহী, তিনি একটি রোমাঞ্চকর দুঃসাহসিক কাজ শুরু করেন, তার নীড়ের নিরাপত্তাকে পিছনে ফেলে। নদীর ডাক, প্রবাহিত জলের দূরবর্তী শব্দ দ্বারা আঁকা, কোডি নদীর ডাক অনুসরণ করে। পথে তিনি বিভিন্ন প্রাণীর মুখোমুখি হন, প্রতিটি তাকে তার জন্য অপেক্ষা করা বিপদ সম্পর্কে সতর্ক করে। অনিশ্চিত, কোডি তার যাত্রা চালিয়ে যান, নদীর গোপনীয়তা আবিষ্কার করতে দৃঢ়প্রতিজ্ঞ। মিটিং ওয়াইজ ওল্ড Mzee। নদীর তীরে কোডি Mzee এর সাথে দেখা করে, একজন বুদ্ধিমান বুড়ো কুমির যে অগণিত সূর্যাস্ত দেখেছে। মেজি তার প্রজ্ঞা শেয়ার করে, কোডিকে ধৈর্য, সম্মান এবং প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্যের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়া। নির্দেশনার জন্য কৃতজ্ঞ, কোডি মনোযোগ সহকারে শোনে কুমিরের খেলা। কোডি ক্রোকোডাইল গেমস নামে একটি কিংবদন্তি ইভেন্ট সম্পর্কে শিখেছে, যেখানে অল্পবয়সী ক্রোক তাদের শক্তি এবং দক্ষতা প্রদর্শন করে। নিজেকে প্রমাণ করার জন্য উত্তেজিত, তিনি পরবর্তী টুর্নামেন্টে অংশগ্রহণের স্বপ্ন দেখেন, জয়ের স্বপ্ন দেখেন এবং তার সমবয়সীদের প্রশংসা করেন। বেনি কচ্ছপের সাথে প্রশিক্ষণ। ক্রোকোডাইল গেমসের প্রস্তুতির জন্য কোডি একটি বুদ্ধিমান বুড়ো কচ্ছপ বেনির প্রশিক্ষণের দক্ষতা খোঁজে। বেনির নির্দেশিকা সহ কোডি স্টিলথ, গতি এবং সুনির্দিষ্ট স্ট্রাইকের মতো প্রয়োজনীয় কৌশলগুলি শিখেছে। একসাথে তারা একটি অসম্ভাব্য বন্ধুত্ব গঠন করে। পরাক্রমশালী হিপ্পোর মুখোমুখি। টুর্নামেন্টে যাওয়ার পথে কোডি একটি শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়, হেনরিয়েটা নামে একটি বিশাল জলহস্তী। একটি উত্তেজনাপূর্ণ স্থবিরতার মধ্যে সম্ভাব্য বিপদের মুখে হেনরিয়েটার সম্মান অর্জনের জন্য কোডিকে অবশ্যই তার সমস্ত দক্ষতা এবং সাহসকে ডেকে আনতে হবে। ক্রোকোডাইল গেমসে বিজয়। ক্রোকোডাইল গেমসের দিন আসে এবং কোডি দর্শকদের ভিড়ের সামনে তার প্রতিভা প্রদর্শন করে। দৃঢ় সংকল্প এবং তিনি যে শিক্ষাগুলি শিখেছেন, কোডি অন্যান্য তরুণ ক্রোকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে, তৎপরতা, দ্রুত চিন্তাভাবনা এবং সাহসিকতা প্রদর্শন করে। চ্যালেঞ্জ সত্ত্বেও কোডির অধ্যবসায় তার বিজয়ী হওয়ার সাথে সাথে মূল্য দেয়। জীবনের বৃত্ত, তার সহকর্মী কুমিরের স্বীকৃতি এবং সম্মান অর্জন করে, কোডি তার যাত্রার প্রতিফলন করে। তিনি বুঝতে পারেন যে সাফল্যের প্রকৃত মাপকাঠি প্রতিযোগিতায় জয়ী হওয়া নয়, বরং নিজের প্রতি সত্য হওয়া, বন্ধুত্বকে মূল্য দেওয়া এবং জীবনের বৃত্তে অবদান রাখা। কোডি বাস্তুতন্ত্রে তার স্থানকে আলিঙ্গন করে, তার আবাসস্থল রক্ষা ও সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়ে। উপসংহার: সাহসী লিটল ক্রোকের উত্তরাধিকার। কোডির দুঃসাহসিক কাজের গল্পটি সাভানা জুড়ে ছড়িয়ে পড়ার সাথে সাথে তিনি অন্যান্য তরুণ প্রাণীদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন। তাদের সাহস, সংকল্প এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার মূল্য শেখায়। তার ক্রিয়াকলাপের মাধ্যমে কোডি সাহসিকতার একটি দীর্ঘস্থায়ী উত্তরাধিকার এবং নিজের পরিবেশের সাথে সুরেলাভাবে বেঁচে থাকার গুরুত্ব রেখে যায়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।